আসসালামু আলাইকুম, গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের আইসিটি ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এইচআর হাবিব। আজকে আলোচনা করব তিন চলকের সাহায্যে কিভাবে আমরা ডি মরগান উপপাদ্যের প্রমাণ করতে পারি। ডি মরগান উপপাদ্য আমরা পড়ছিলাম এর আগের ভিডিওটিতে। ডি মরগান উপপাদ্য দুই বা ততোধিক চলকের জন্য করা যায়। আমরা এর আগের ভিডিওটিতে দুই চলকের সাহায্যে দেখাইছিলাম, আজকে তিন চলকের সাহায্যে ডি মরগান উপপাদ্যের প্রমাণ করে দেখাবো। ডি মরগান উপপাদ্যের দুইটা সূত্র আবারও মনে করায় দিতে চাই। দুই বা ততোধিক চলকের যোগফলের পরিপূরক ওই চলকগুলোর পরিপূরকের গুণফলের সমান। আর দ্বিতীয় সূত্র বা দ্বিতীয় উপপাদ্য দুই বা ততোধিক চলকের গুণফলের পরিপূরক ওই চলকগুলোর পরিপূরকের যোগফলের সমান। এখন আমরা তিন চলকের সাহায্যে যখন ডি মরগান উপপাদ্যের প্রমাণ করব, তখন আমাদের সংখ্যার ডিজাইন করতে হবে আটটা। সংখ্যার ডিজাইন করতে হবে কয়টা? আটটা। এই যে দেখো এ বি সি তিনটা চলক দিছি এবং এই চলকগুলোর কমপ্লিমেন্টের মান পাশেই বের করছি, A complement, B complement, C complement. এই আটটা চলকের ডিজাইন করা খুব সহজ। প্রথমে চারটা 0 চারটা 1, তারপরে দুইটা 0 দুইটা 1 দুইটা 0 দুইটা 1 এইভাবে চলবে। তারপরে 0 1 0 1 0 1 করে চলবে। আর কমপ্লিমেন্টগুলো তার উল্টা হবে। প্রথমে চারটা 0 চারটা 1 দিছিলাম, এবার চারটা 1 চারটা 0 হবে। প্রথমে দুইটা 0 দুইটা 1 ছিল, শুরুটা হয়েছিল এইভাবে। এবার দুইটা 0 দুইটা 1 ছিল, এবার দুইটা 1 দুইটা 0 দুইটা 1 দুইটা 0 এইভাবে হবে। প্রথমের সির কম্বিনেশন ছিল 0 1 0 1, তাহলে 1 0 1 0। এই হলো আটটার ডিজাইন করা হয়ে গেল, ইনপুটের আটটার ডিজাইন। এখন আমাদের বের করতে হবে A plus B plus C. A plus B plus সির মান যখন বের করব, যোগের ক্ষেত্রে যে কোনো একটা সংখ্যা 1 থাকলেই তো যোগফল 1 হয়। তাহলে প্রথমটার মধ্যে সবগুলা 0, বাকি সবগুলাতেই একটা না একটা 1 আছে, তার মানে সবগুলা কি হবে? 1 হবে। এখন এটার কমপ্লিমেন্ট যখন করব তখন এইটা 1 হবে, বাকি সবটি 0 হবে। এরপরে A complement B complement C complement এর গুণ করব আমরা। গুণ করার ক্ষেত্রে সবগুলা 1 থাকলেই 1 হবে। সবগুলা 1 কেবল কমপ্লিমেন্টের মধ্যে এই একটাতে আছে, এই একটাতে আছে, খেয়াল করো এই একটাতেই যখন আছে তখন এটাই 1 হবে, বাকি সবগুলাতেই 0 হবে, কারণ প্রত্যেকটাই একটা না একটা 0 আছে। আর একটা 0 থাকলেই অর অপারেশন বা গুণের ক্ষেত্রে, এন্ড অপারেশন বা গুণের ক্ষেত্রে 0 হবে। এরপর এ বি সি মানে এইগুলার গুণ, মানে মেন চলকগুলার গুণ, এই চলকগুলার গুণের ক্ষেত্রেও সবগুলাতে 1 থাকলেই কেবলমাত্র 1 হবে। এক্ষেত্রে সবগুলাতে 1 আছে একেবারে শেষেরটা, এই যে এই শেষেরটাতে, তাহলে এটা হবে 1, বাকি সবগুলা 0। এরপরে এইটার কমপ্লিমেন্ট আছে এ বি সির কমপ্লিমেন্ট, তাহলে এটা কি হবে? 1 1 1 1 1 1 1, আর এইটা 0 হবে শুধুমাত্র। এরপরে A complement B complement C কমপ্লিমেন্টের যোগ, যোগের ক্ষেত্রে যে কোনো একটা 1 থাকলেই 1 হয়, একটাও 1 নাই, সেটা হলো একেবারে এই শেষের এই কেসটাতে কেবলমাত্র, তাহলে এইটাই 0 হবে, বাকি সবগুলাতেই 1 হবে।
এখন দেখো ডি মরগানের প্রথম সূত্র কি ছিল? A plus B plus C complement. এই যে এটা ছিল প্রথম সূত্র, A plus B plus C complement, প্রথম সূত্রের left hand side. Right hand side কি? A complement into B complement into C complement. দেখো তো এটা আর এটা মিলছে কিনা, আশা করি মিলছে। এই যে দেখতে পাচ্ছ একদম সেম টু সেম। এরপরে দ্বিতীয় সূত্র এ বি সি কমপ্লিমেন্ট, এই যে এটা হচ্ছে A B C complement, R equal কি হবে? এ কমপ্লিমেন্ট যোগ বি কমপ্লিমেন্ট যোগ সি কমপ্লিমেন্ট, তার মানে এই দুইটা হবে। তাহলে দেখো এই দুইটাও মিলছে কিনা, সেম টু সেম মিলছে। অর্থাৎ এখানে প্রথম সূত্রের প্রমাণ হয়ে গেল, এখানে দ্বিতীয় সূত্রের প্রমাণ হয়ে গেল, অর্থাৎ প্রমাণিত। নিচে ওই দুইটা সূত্র লেখা প্রমাণিত লিখে দিলেই হয়ে গেল। আশা করি তোমরা তিন চলকের সাহায্যে ডি মরগান উপপাদ্যের প্রমাণ বুঝতে পেরেছো। Thank you so much. আসসালামু আলাইকুম।